ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে টিসু কালচার সৌদি খেজুরের গাছ নিয়ে কথা। টিসু কালচার সৌদি খেজুরের কি গুণ সেটা আজকে বিশদভাবে আপনারা দেখবেন। টিসু কালচার খেজুর গাছ নিয়ে একটা এপিসোড তৈরি করছি, এটি আপনারা দেখেন। এই যে দেখতেছেন, এটি আমার বাগানে এক বছর দশ মাস বছরের গাছ এগুলো। এই দেখেন, এর আগে আমি দুই তিনটা ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে। দেখেন ছোট ছোট গাছগুলোতে ফলন হয়েছে, কতটা টিকবে সেটা নির্ভর করে পরাগায়নের উপরে। ভালো ভালোভাবে পলিনেশন বা পরাগায়ন করতে পারলে বেশি খেজুর টিকবে। আর সবচাইতে আপনারা যদি তাড়াতাড়ি ফল খেতে চান তাহলে আপনার টিসু কালচার গাছ লাগান, এটা আমি পরামর্শ দিব। শুধু আমিই না, আমাদের দেশে অনেকে টিসু কালচার গাছ বিক্রি করে। এই যে দেখেন খেজুরগুলো, এটা হলো আজোয়া জাত। টিসু কালচার গাছগুলোর একটা গুণ, খেজুর ধরবে বেশি এবং তাড়াতাড়ি ধরবে এবং জাতের বিশুদ্ধতা ঠিক থাকবে। জাতের বিশুদ্ধতা ঠিক একটা বিশাল ব্যাপার, কারণ বীজের গাছগুলোতে পরাগায়নের ফলে জাতগুলো চেঞ্জ হয়ে যায়, সঠিক জাতগুলো বজায় থাকে না। এই জন্যই টিসু কালচার চারা লাগানো ভালো। এরপরে রোগবালাই কম, টিসু কালচার মানে রোগবালাই কম। যখন টিস্যুগুলোকে এরা ভালভাবে নিষিক্ত করে, যে মিডিয়াতে নিষিক্ত করে সেই মিডিয়াটাকে সম্পূর্ণভাবে দুই হাজার ডিগ্রি তাপমাত্রায় উত্তপ্ত করে সম্পূর্ণভাবে জীবাণুমুক্ত করে তারপরে টিস্যুগুলো প্রতিস্থাপন করা হয়, যার জন্য এটিতে কোনো রোগবালাই হয় খুব কম। আমাদের দেশে সাধারণত সৌদি খেজুর গাছে রোগবালাই উপদ্রব বেশি, কারণ সপ্তাহে সপ্তাহে ফাঙ্গিসাইড কীটনাশক স্প্রে করতে হয়। ওই তুলনায় অন্যান্য গাছের চাইতে টিসু কালচার লাগানোই ভালো। এবার দেখুন বিস্তারিত।
প্রিয় ভিউয়ার্স, এই যে দেখেন দাদা কিন্তু এই গাছটাই দেখছিল, কিন্তু যেভাবে ফুল আসছিল এতটা কিন্তু টিকে নাই। এই দেখেন এই গাছটা কিন্তু দাদা দেখছিল, গাছটা লক্ষ্য করেন আপনারা, এই দেখেন যেভাবে ফুল আসছিল এত ফুল টিকে নাই। যাই হোক, আমি পরাগায়ন একটু মিসিং করছি, ওই যে দুইটা বাদা আসছিল এটাতে দেখতেছেন আপনারা, আমি ক্লোজ আপ করে দেখাচ্ছি। এই যে কয়েকটা টিকছে, আর ওই যে ওই পাশে যে আমি দেখাইতেছি আপনাদেরকে, এই দেখেন এই পাশে যে কিছু টিকছে, এই কয়েকটা। যাই হোক, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, এই যাই ধরছে এক বছর দশ মাস বয়সের গাছ যাই ধরছে, এটি আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। প্রিয় ভিউয়ার্স, এই গাছটা একই বয়সের, এই গাছটা হলো আম্বর মিশরীয় খেজুর। এই দেখেন গোড়া থেকে সাকার ছাড়ছে। আর এই যে দেখেন আপনাদেরকে আগের ভিডিওতে ফুলগুলি দেখাইছিলাম, কিছু খেজুর টিকছে ইনশাল্লাহ। এই যে আমি হাত দিয়ে দেখাইতেছি খেজুরগুলো, এই যে দেখেন এখন হয়তো ডাইকে যেতে হবে। এরপর আমি ভালোভাবে পরাগায়ন করার সুযোগ পাই নাই। পরাগায়ন মানে আমার পুরুষ ফুল ছিল না, পরাগায়ন করলে হয়তো আরও এইগুলি সবগুলো থাকতো। এখন কতগুলি টিকে শেষ পর্যন্ত সেটাই হলো কথা। হ্যাঁ, কতগুলি টিকে সেটাই হলো কথা। আপনারা দোয়া করবেন যেন আমার কাছে খেজুরগুলো টিকে। এক বছর দশ মাস গাছে খেজুর ধরছে, এটা আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতেছেন এই গাছটা হলো মেডসুল, গাছটা বেশ বড় সড়ো, কিন্তু একটা মাত্র বাঁধা হয়েছে এটাতে। এই যে দেখেন আপনারা, ওই যে একটা মাত্র বাঁধা হয়েছে, আপনারা বোধহয় দেখতেছেন। এই যে এটাতে মাত্র একটা বাঁধা হয়েছে, কয়েকটা খেজুর টিকছে আর কি। কিন্তু গাছের সাইজ অনুসারে আরও বেশি বাঁধা আসার কথা ছিল, কিন্তু মাত্র একটা বাঁধা হয়েছে। এই যে দেখেন একটা মাত্র বাঁধা, তাতে কয়েকটা টিকছে। যাই হোক, টিকার জন্য যা কিছু দরকার, কীটনাশক, হরমোন, তারপরে ছত্রাকনাশক, যাই হোক মোটামুটি আমি স্প্রে করছি এবং গোড়ায়ও পটাশ সার দিছি, টিএসপি সার দিছি। বাকিটা আল্লাহর ইচ্ছা। এখন যে কটা টিকে, একটু পানি শর্ট পড়ছিল হয়তো, এখন আবার নিয়মিত আমি পানি দিয়ে যাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এই গাছটা দেখেন অনেকগুলো শাখার ছাড়ছে গোড়া থেকে। এই গাছটা হলো আজোয়া জাত। এখন আমি এটাকে পরাগায়ন করব, পরাগায়ন করব। আর এটাতে যেহেতু একটি বাধা আসে, দেখেন আমি দেখাইতেছি, এটা হলো জাতটা হলো আজোয়া।
এই গাছটা একটু পরে ফুটছে, ওইগুলো আগে ফুটছে, আম্বর আর এই গাছগুলো একটু পরে ফুটছে আর কি। যাই হোক, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। যাই হোক, এক বছর দশ মাস গাছে যে ফল দিছে আল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া জারি করতেছি। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখতেছেন এটা হলো বাসি জাতের খেজুর। এই যে দেখেন গুড় থেকে কয়টা চারা ছাড়ছে, চারটা চারা ছাড়ছে। এই দেখেন এটাতে কয়েকটা টিকছে, পাঁচ সাত দশ বারোটা টিকছে, খুব বেশি একটা টিকে নাই। যাই হোক, যাই টিকছে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। ডালটা সরাই নিই। এই দেখেন এটা বাসি জাত, এটা বেশ কয়েকটা খেজুর টিকছে। হ্যাঁ বন্ধুরা, এই দেখেন টিসু কালচার খেজুর গাছের কি গুণ। এই যে দেখেন ছোট্ট একটা গাছ, এটাতে সাকার ছাড়ছে, কিন্তু তার পাশাপাশি দেখেন এই যে এই যে দেখেন কয়েকটা খেজুর ছাড়ছে, কয়েকটা খেজুর টিকছে, টিকে আছে। যাই হোক, দাদা এই গাছটা দেখছিল, দাদার এই গাছটার একটা স্টিল ছবি নেই। যাই হোক, কয়েকটা খেজুর টিকছে। এক বছর দশ মাস বয়সের গাছ এগুলো সব। এটাতে খুব একটা সাকারে চারা গুড় থেকে ছাড়ে নাই, দুইটা না তিনটা ছাড়তেছে। যাই হোক, বড় এই দেখেন এই গাছটা কিন্তু আমার সবচেয়ে বড়। এই এই যে দেখেন এটাতে এই জাতটা হলো আজুয়া। এই দেখেন এটাতে প্রচুর পরিমাণ খেজুর টিকছে। স্প্রে করছি আমি, তিনবার স্প্রে করছি। এই যে দেখেন আমার আরেকটা গাছ, এটা হলো খালাস জাত। এই দেখেন এটাতে ওই যে খেজুর ধরছে, এই দেখতেছেন আপনারা, এই যে একটা বাজাই আসছে, কিন্তু আমি পরাগায়নের জন্য পুরুষ ফুল সময় মতো দিতে পারি নাই, হয়তো আরও টিকতো। যাই হোক, যে কয়টা টিকছে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, এই কয়টায় টিকে থাক ইনশাল্লাহ। হ্যাঁ বন্ধুরা দেখেন, এই দেখেন এটা গুঁড়ো অনেকগুলো সাকার ছাড়ছে। এটা হলো মরিয়ম জাত। দেখেন এটাতে এটাতে দুইটা কাজি ছাড়ছিল, কিন্তু একটা কাজি নষ্ট হয়ে গেছে, আর একটা কাজি ঠিক আছে। আমি ওষুধ দেওয়ার আগে প্রথম যে কাজিটা ছিল ওই যে ওই পাশে, সেটা নষ্ট হয়ে গেছে। তারপরে যে পরের বাজিটা দেখেন, দূরের থেকে লং শট দিয়ে দেখাইতেছি। দশ মাস এই গাছগুলোর বয়স হলো এক বছর দশ মাস। গোড়া থেকে বেশ করে শাখারও ছাড়ছে। তারপরে টিস্যু কালচারে গুণই এটা, আসলে টিস্যু কালচার এগুলো হাইব্রিড হয়ে যায় তাড়াতাড়ি খেজুর ধরে, এটার গুণাগুণই এটা। এটা গোড়ায় কয়েকটা শাখার আছে। এটা হলো মরিয়ম জাতের।
ভিউয়ার্সে দেখেন, এটাতে আমার গাছটা বিশাল বড়, সব গাছের চাইতে বাগানের সেরা সবচেয়ে বড় গাছ, কিন্তু ফুল আসছে সবার শেষে। এই দেখতেছেন আপনার ফুলগুলি, ফুল আসছে কিন্তু সবার শেষে। যে উপরেতে দেখাইতেছি দেখেন, এই গাছটাতে, এই গাছটা বেশ বড় সরুই, এই গাছটাতে কিছু খেজুর টিকছে, এই দেখতেছেন আপনারা, কিছু খেজুর টিকছে। এই দিক দিয়ে দেখাই আমি, এই যে আমি পরাগায়ন করতে পারি না, এই ছত্রাকনাশক দিছি, কিন্তু অন্যান্য যে পরাগায়ন করতে হয়, পরাগায়নটা আমি পুরুষ ফুলের জন্য পরাগায়নটা করতে পারি নাই।
আপনাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।